মুরুবি আপনি কি করতে পারেন দিনাত সিগারেট খেয়ে জর্দা খেয়ে তামাক কি করতে এই তো আপনার কর্ম আর এই ছিল তোমাদের দাবি হলো যে কবরের উপরে ফুল চাপিয়ে বলছে যে কবরকে সিক্ত করলো কবরে যে আছে তাকে পিল একাকার করে দিল কিনা সেটা তার হুঁশ নাই ও কবরে ফুল দিয়ে কি করলো কবরকে সিক্ত করলো একেবারেই যে বোকামি এ কোন ধর্মের কথা স্কুলের সিমেন্ট পাটের খাম্মা তৈরি করে বলছে এটা শহীদ মিনার আবার কেমন হেডমাস্টার সাহেব ভোলের উর্ধে নই তবে আমি কখনো সুযোগ দিন আপনি আসেন সপরিবারে আসেন আর রংপুরে আসলে আমার ছোটকালের একটা কথা মনে পড়ে উনিশশো সালে আমি লেখাপড়া করব বাহিরে বলে বাড়ি থেকে বের হয়েছিলাম একেবারে প্রথম শ্রেণীর দিকে পড়া মাদ্রাসায় উনিশশো সালে তো যখন আমি চাঁপাই নবগঞ্জ ট্রেন স্টেশনের কাছে গেলাম বসে আছি তা যারা আমাকে নিয়ে গেছে তারা প্রথমে আমাকে ভয় দেখাচ্ছে এই যে ট্রেন ঢুকলো তার সদ্য মনে হচ্ছে যে একবারে মাটি সব ভেঙে চুড়ে ফেলবে তো ওরা আমাকে বলছে যে কথা বলিস না নাহলে ট্রেনে ট্রেন ধরে নেবে তো ওরা যেটা বলছে সেটাই আমি শুনছি তো দেখি যে ট্রেনে সবাই ওরাই কথা বলছে তোমরা যে কথা বলছো তো তোমাদের না মানে ট্রেন ধরে ওটা বলেছে আমি তো যখন আমি উঠে বসেছি তখন কালো আকৃতির একটা লোক অন্ধ দেখতে পাই না খুব উঁচু লম্বা জন খুব ভালো কণ্ঠ মনে হচ্ছে যে এখনই বলছে রংপুর জেলাতে হলো আশ্চর্য ঘটনা গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা নাম তার সুরেন বাবু নাম তার সুরেন বাবু বড়ই মান সেন্দুক ভরা টাকা তাহার গোলা ভরা ধান ফুলোমালা আসমান মালা দিচ্ছে গোটা আমার মুখস্থ ছিল ওর মুখের দিকে আমার এমনি মুখস্থ যখনই রংপুর বদরগঞ্জ বলে তখন আমার মাথায় কথাটা জাগে ভুলে আছি বছর মাস ভুলে আছি বলে রংপুর বদরগঞ্জ রংপুর বদরগঞ্জ রংপুর জেলাতে হলো আশ্চর্য ঘটনা গ্রামের নামটি লক্ষণ বাড়ি বদরগঞ্জ থানা নাম তার সুরেন বাবু কোথায় যে আছে তো আপনাদের সাথে আমার আন্তরিকতার অভাব নেই সময় মতো আসতে পারিনি মনে কিছু নিয়েন না পবিত্রতা অর্ধেক ইমান আলহামদুলিল্লাহ সুবান বললে আকাশ জমিন নেকিতে ভরে যায় ভুলেও দোকানে বসে আড্ডা পিটবেন না সলাত আদায় করে বাসায় যাবেন দু এক এক করেন না জিদ পড়বেন সুবান আলহামদুলিল্লাহ কিছু বলবেন দশ বার বার দিয়ে শুয়ে যাবেন মরা লাগবে বসে দেখেছিলাম একদিন বয়স চল্লিশ দেখুন দেখি এখন সাইট কয়েকদিন পরে দেখবো আর নেই এই হলো জীবন তারপরে তিনি বললেন সাদকাত বুরহান দান হলো দলিল কোন এবাদত দলিল নয় দান মাত্র দলিল বিচার মাঠে আমি বলবো আমি জান্নাত পাবো আল্লাহ যদি আমাকে বলেন কেন আমি বলবো যে আমি যে জান্নাত পাবো তার দলিল আছে আমার কাছে কি দলিল এই যে দান করেছি তারপরে তিনি বললেন আর সলাৎ নরুন সলাৎ হলো আলো নামাজ হলো আলো বিচার মাঠ খুব অন্ধকার থাকবে বিচার মাঠ কোনো কিছু দেখা যাবে না একেবারে অন্ধকার তো যার সলাৎ কবল হয়েছে ওর জন্য হবে আলো অসামর ধৈর্য হলো আলো সব কাজে ধৈর্যের পরিচয় দিতে হবে আসরের সলাতের পরে আরে ছাড়ো মিথ্যা কথা বলছে এরা দাওয়াতি দেয়নি মাগরের পরেও নেই আর চলো সব মিথ্যে ধোকাবাজ আমার কথাই হয়তো হয়তো তার সাথে এমনি বলছে একটু দেখি ঘটনা কি ওনারা বলছেন যে রাস্তায় আছে আসছেন দুইটার সময় বের হয়েছি রাস্তাঘাটে ভ্যান রিক্সে বেশি গাড়ি চলে না প্রাণপণে চেষ্টা করছে আসার কিন্তু ধৈর্য খোলা না যার যা মনে লাগলো সেটা বলে নিয়ে চলে গেল অসাব দিয়ে তারপরে বলছেন অল কোরআন হুজাত কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে তারা আনহ বলেন রাসুল সাল্লাল্লাহু আনেই অসাল্লাম বললেন আলা আদুলক মায়ামুল্লাহু বলে খাতায় ভাই দারা যাক সঙ্গে সাথে পৃথিবীর মানুষ শুনে দেখো আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বলেন না সেটা কি বলেন দেখি পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কি করলে শোনো এক এসব অজু ভালো করে উজু করলে বারবার কথাটা আসবে ভালো করে উজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে তিন বাদ গেলে কাসরাত এক সালাতের পরে আবার কখন সলাতের টাইম হবে মর্মে অপেক্ষা করলে তাহলে তিনটা কাজ পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক সুন্দর করে উজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের জন্য অপেক্ষা করবেন মনে থাকবে না মনে হয় পাপ মেটে যাবে মান মেটে যাবে আব্দুল্লা আব্বাস সাজি আল্লাহ তালা আহ বলেন যে আল্লাহর নবী একতা বললেন যে আল্লাহ তালা আমাকে বলছেন মহম্মদ তো আমাদের নবী বলছেন জি হাল তাদের মহম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে এক টুকর্য কেন আল্লাহ এবং জিবরাইল আমাদেরকে আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে জিবরাইল বলেছেন মোহাম্মদ এটা করেন এটা করেন আল্লাহ আমাদের নবীকে বলেছেন মোহাম্মদ এই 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 আল্লাহ আমাদের নবীর কি নামে ডেকেছেন মোহাম্মদ আর সাহাবিগণ বলতেন আল্লাহ রসুল আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আয়েশা বলছেন আল্লাহ রাসুল বলেছেন আল্লাহ রাসুল দিয়েছেন আল্লাহ রাসুল খেয়েছেন সাহাবিগণ কি কিভাবে বলতেন আল্লাহ রাসুল আর ভারত বাংলাদেশ পাকিস্তানে আমরা যারা আছি তারা বলছি হুজুর পাক সাল্লাম বলেছেন হুজুর পাক এ শরীফের মতো হয়ে আল্লাহ বলছেন কোরআন মাজিদ আর হুজুর বলছেন কোরআন শরীফ হুজুর পাক কথা বাতিল হুজুর পাক নেই পৃথিবীর সব মানুষ বলবে আল্লাহ রাসুল বলেছেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহর রাসুল বলে কথা বলতে হবে আল্লাহ বলছেন মোহাম্মদ বলতে পারেন উপরে কিনে হইচই হচ্ছে না জি আমি বলতে পারি ফিলকা পাড়া ওপরে হইচই হচ্ছে ফেরেস্তাদের মাঝে কি করলে পাপ মিটে যাবে কি করলে পাপ মিটে যাবে কি করলে পাপ মিটে যাবে এ নিয়ে হইচই হচ্ছে এ নিয়ে হইচই হচ্ছে তো কি করলে পাপ মিটে যাবে বলেন তো দেখি এবার আল্লাহ রসুল বলছেন এক ভালো করে অজু করলে দুই আলমাসু আল আদম আল মাসাজিদ পায়ে হেঁটে মসজিদে গেলে তিন আলমাসু বাদ সালাবাদ সালাতের পরে বসে বসে তাসবি তাহলিল করলে সালাম ফিরার পরে লাফ দিয়ে উঠে গেছে হবে সালাম ফিরার পরে লাফ দিয়ে উঠা যাবে না দুটাই বাতিল এক সালাম ফিরার পরে লাফ দিয়ে উঠা যাবে না এই আচরণ খারাপ দুই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা করে চিরদিনের জন্য বাতিল চিরদিনের জন্য বাতিল কে আমার পর্যন্ত কোনো ওজুর এরকম করতে পারবে না এভাবে হাত তুলতে পারবে না হাত তুললে তার ব্যক্তিগত ব্যাপার ষোলোটা স্থানে হাত তোলার কথা আছে পঁয়ত্রিশটা হাদিস আছে হাত তোলার তিরিশ বছর থেকে মানুষের সামনে বই পেশ করে রেখেছি আজকে যাওয়ার সময় খোঁজ নেবেন এটা চলবে না সলাতের পরে থেমে কিছু তাজবি তাহলিল করতে হবে বলতে পারেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কিসে পাপ মিটে যাবে হ্যাঁ বলতে পারি এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন পরে মসজিদে বসে বসে পাঠ করলে মনে থাকবে না এই পর্যন্ত যে এমনটা করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো যে এমনটা করলো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তারপরে কি থামছেন আরো বলছেন অকান আমিনা ওলা তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল কাজ তিনটে মনে থাকবে না তিনটে কাজের এক নম্বর ফল মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো দুই নম্বর ফল মান বেড়ে যাবে পাপ মিটে যাবে তিন নাম্বার ফল হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আরো দুইটা কাজে এমনটা হয় আরো দুইটা কাজ আছে তার একটা হলো কেউ যদি হজ করে আর হজ যদি কবুল হয় তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে আর আছে অসুস্থ অবস্থায় কেউ যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে সিরিয়াল করেন তো দেখি এক এইভাবে সুন্দর করে ওজু পায়ে হেঁটে মসজিদে যাওয়া বসে সুহান আল্লাহ বলা দুই আরেকটা কি কাজ বলেন আরেকটা আর এটা তো শেষ হজ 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 যদি কবুল হয় তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে তিন আরেকটা একটা কি অসুস্থ অবস্থায় আলহামদুলিল্লাহ বলা অসুস্থ হলে সিঙ্গাপুর যেতে হবে না টাকা থাকলেই সিঙ্গাপুর যেতে হবে এই হিসাব বাতিল ধৈর্যের পরিচয় দিলে এই পাপ মিটে যাবে কত হাদিস আছে এই লাইনে

দুই চক্ষু দিয়ে যা পাপ করেছে সব পাপ মিটে যাবে দুই কানে যা পাপ করেছে সব পাপ মিটে যাবে দুই কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার গান চলছে কানে জেনা হচ্ছে আল্লা বলছেন দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা পায়ের জেনা হচ্ছে এই পথে চলা অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জীব জেনা হচ্ছে মুখে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম হাদিস বোখারি মুসলিম আল্লাহর নবী বলেন অজু করতে লেগে কেউ যদি মুখমণ্ডল ধয় তাহলে কানে চোখের মাধ্যমে চাপা হয়েছে সব ঝরে যাবে পানির মাধ্যমে এবং শেষ ফোটার মাধ্যমে দুই অজু করতে লেগে যদি কেউ কোনো পর্যন্ত হাত ধয় অজুর নিয়মে তাহলে হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব মিটে যাবে তিন অজুর শেষে কেউ যদি পা ধয় তাহলে পায়ের মাধ্যমে যে পাপ হয়েছে সব পাপ মিটে যাবে বা এক রোজে আলাল মসজিদের না কেন মিলত এবার লোকটা মাসজিদে যাচ্ছে শলাত আদায় করতে তার কোনো আর পাপ নেই নিষ্পাপ হয়ে মাসজিদের দিকে যাচ্ছে তার কোনো পাপ নেই আবহরারজি আল্লাহ তালা ন বলেন আল্লাহর নবী বলেছেন আল অদুয় কফ্র মা কানা কফ্ল গো অযু অতীতের সব পাপকে মিটিয়ে দেয় অযু অতীতের সব পাপকে মিটিয়ে দেয় অজু অতীতের সব প্রাপকে মিটিয়ে দেয় আর সলাটরা তার জন্য নফল হিসাবে দাঁড়ায় মানে মান বেড়ে যায় সলাটরা তার জন্য নফল হিসাবে দাঁড়ায় মানে মান বেড়ে যায় অজু ওবাদান নিয়ে সমেত রাজিয়াহু তালা আনব বলেন রাসুল সাল্লাহ আরেই অসাল্লাম বলেছেন আর সালওয়াত রুম খান ইফতারা থামানা আহসানা অজুয়া হুন্না অসল্লা লে ওতে হিন্না ওয়াতম রোক্ষ হুন্ না সোযুদ্ধতা হুন্না কেউ যদি পাঁচত্ব সালাতে সুন্দর করে অজু করে সময় মতো সালাত তাদাই করে সূর্য উঠার সময়তে ফজরের করলে কি সময় মতো হলো সূর্য ডুবার পূর্বে আসরের করলে কি সময় মতো কেউ যদি সুন্দর করে অজু করে সময় মতো সলা রুকু সিজদা পূর্ণ করে করে কানা লাহু আহাদুন আল্লাহর সাথে তার একটা চুক্তি হয়ে যায় আল্লাহর সাথে তার একটা চুক্তি হয়ে যায় আল্লাহ তাকে ক্ষমা করবে নি আমার কথাটা বুঝতে হবে উজু করে এক সময় মতো সালা তাদাই করে দুই সুন্দর করে রুকু করে তিন সুন্দর করে সিজদা করে চার এখন আল্লাহর সাথে একটা চুক্তি হয়েছে আল্লাহ এখন তাকে বলছে এই বান্দা শোন তোর সাথে আমার একটা চুক্তি হয়ে গেল আমি তোকে জান্নাত দিব ঘোষণা দিলাম এবার আল্লাহ রাসূল বলেন ফাইনাল ইয়াফা এমনটা যদি কেউ না করে সুন্দর করে ওযু না করে সুন্দর করে সময় মতো সালাত আদায় না করে রুকু ভালোভাবে না করে সিজদা ভালোভাবে না করে আল্লাহর সাথে তার কোনো চুক্তি নেই লাম ইয়াকুন আলাইহি আহাদুন আল্লাহর সাথে তার কোনো চুক্তি নেই আল্লাহর সাথে তার কোনো চুক্তি নেই ইনশাক দাহু বা ইনশাক বা আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন চাইলে শাস্তি দিয়ে দিবেন চাইলে ক্ষমা করে দিবেন চাইলে শাস্তি দিয়ে দিবেন কোনো চুক্তি নয় মনে থাকবে না যে হয় সুন্দর করে অজুক সময়মতো সালাক সুন্দর করে রোকুক সুন্দর করে শিজ দেয় এবার আমার সাথে চুক্তি হয়েছে কার আল্লাহ আমাকে উনি কি দিবেন কিসের চুক্তি হলো জান্নাত দিবেন যারা এমনটা করে না তার সাথে চুক্তি হয়নি আল্লাহ চাইলে এখন কি করবেন ক্ষমা করে দিবেন চাইলে শাস্তি দেবেন বলছিলাম অজু খুব খেয়াল করে থাকবেন অজু একটি ভিন্ন ধরনের ব্যতিক্রম ওযু একটি ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত যা বলেন আল্লাহর নবী বলেছেন কেউ যদি আমার মতো করে অজু করে সোমবার সাল্লারা কাতায় নেই মুখ নালাই হামাবে কালবে অজেই মনে প্রাণে ভয় ভীতি নিয়ে দূরে কাজ সালাত আদায় করে ওয়াজাবাতলাহুল জান্নাসে জান্নাতে যাবেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন লা তুকবালু সালাতুন বিগাইরে তহুরিন ওয়ালা সাদা কাতুমিন গুলুলিন ওযু ছাড়া সালাত কবুল হবে না অবৈধ পয়সা দান করলে কবুল হবে না আত্মসাতের পয়সা দান করলে কবুল হবে না বিশ্বাস ভাতকতা করে দান করলে কবুল হবে না দায়িত্ব নিয়ে সরকার থেকে নিজ পর্যন্ত নিচে থেকে উপর পর্যন্ত বিগত সরকার যা দেখিয়েছে দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা মানুষ আত্মসাত করেছে মসিব মাদ্রাসায় দান করেছে করছে এই সব পয়সা আল্লাহর দরবারে কবুল হবে না বোখারি মুসলিমের হাদিস অজু ছাড়া সালাত কবুল হবে না অবৈধ পয়সার দান কবুল হবে না বিশ্বাস ঘাতক যারা যারা গাদ্দার যারা তাদের দান কবুল হবে না মনে রাখা ভালো হবে আত্মসাত করে থাকে মসজিদের সভাপতি মাদ্রাসার সভাপতি স্কুল কলেজের প্রিন্সিপাল বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যারা রাস্তাঘাট তৈরি করব বলে কন্ট্রাক্ট নিয়ে থাকে যারা বড় বড় ব্যবসায়ী মালিকের অধীনে ব্যবসা করে সেলসম্যান হিসাবে হিসেবে আত্মসাত এরাই করে এদের মাধ্যমে আত্মসাত হয়ে থাকে একটা বাক্য আত্মসাতের আসলো তাই আর একটা বাক্য বলে রাখছি মনে রাখবেন এই কিছুক্ষণ অপেক্ষা করবেন দাঁড়িয়ে আমাকে কাজ দেখাবেন না আমি আপনার চেয়ে বেশি ক্লান্ত আছি আমি আপনার চেয়ে অনেক বেশি ক্লান্ত আছি আমি এমনিতেই গতকাল আমি দুবাই থেকে ঢাকায় নেমে জুমার খোঁতবা দিয়েছি জুমার খোঁতবা দিয়ে কোথায় প্রোগ্রাম ছিল প্রোগ্রাম করেছি প্রোগ্রাম করে রাতে রাতে প্রতিষ্ঠানে গেছি রাজশাহী সকালে ক্লাস নিয়েছি বাসায় এসে অফিসে ঢুকে আরও কত কী কাজ ছিল সেগুলো করেছি তারপরে গোসল করে তাদায় করে সামনে একটু খেয়ে গাড়িতে উঠেছি এখন পর্যন্ত আমি আসতেই আছি আপনি হেঁটে বেড়াবেন সেটা আমি দেখবো আপনার মতো নোমরা আমি দেখতে চাই না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিনি বত্রিশ বছরে চৌত্রিশ বছরের কোনোদিন কেসা কাহিনী বলিনি নব্বই সাল থেকে আজ পর্যন্ত কোনোদিন মাঝা নিয়ে কথা বলিনি পুরো জীবন চ্যালেঞ্জ করলাম একদিন নয় এক ঘন্টা নয় একটা বাক্য আপনি ওই পাতায় পাতাটা যারা পড়ছে তারাই পড়ুক যারা মানুষের বদনাম করছে তারাই করুক আল্লাহ তাদের হেদায়ত যারা মানুষের পিছনে লেগা আছে তারাই লেগে থাক আল্লাহ তাদের হেদায়ত দান করুক ফেসবুকে কারোর পিছনে কিছু বলা প্রয়োজন মনে করি না কাউকে বলিও না যে একে কিছু বলেন ও যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় আমি মুখ খুলবো না ওর কত বড় হাইকোর্ট আর কত বড় জজকোট আমি বিচার দেখব ইনশাল্লাহ যেদিন তার হাইকোর্ট জজকোট কিছুই থাকবে না আপনার ঠিক নয় আমি আপনার জন্য এসেছি এত পথ অতিক্রম করে আমি আপনার জন্য এসেছি আপনি কেন ওখানে থাকবেন কি দেখাতে চান আপনি আমাকে আপনার কাছে কি বিদ্যা আছে আপনি আপনার পরিবারটা আমার কাছে পরিচয় দেন তো আপনার পরিবার কি করে কিসের বলে আপনি এত কিছু ভাবেন কি আপনার ভাবার এমন আছে সম্মানিত দিনী ভাই বোন আদিবনে ওমায়রা বলছেন যে আল্লাহর নবী বললেন মানিস্তা মালনা ও আলা আমালিন মিনকুম পৃথিবীর মানুষ শোনো আমি তোমাদের যাকে বেতন দিয়ে কাজ দি শিক্ষক হোক প্রিন্সিপাল হোক সভাপতি হোক যে কোনো লোক যে কোনো জায়গাতে বেতন পায় তাকে আমি কাজ দিয়েছি ফাক্কাতামা মিখিয়াতান ফাওকা ফাওকাহু সে যদি কাজে একটা সুচ সুয়া আত্মসাৎ করে সুচ বুঝেন আপনারা সোঁচ সোঁচ আত্মসাৎ করে সোঁচ তো কথা নয় মানে ছোট থেকে ছোট ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কম থেকে কম টাকা পঞ্চাশ পয়সা একটা গম এখান টিন একটা বস্তা একটা কম্বল এখান ইট একটা টাকা কেউ যদি সামান্য প্রমাণে আত্মসাৎ করে গে তিলমাল বিচার মাঠে ও সেইগুলি নিয়ে উপস্থিত হবে ওর কাঁধে থাকবে টিন ওর কাঁধে থাকবে গমের বস্তা ওর কাঁধে থাকবে টাকা ওর কাঁধে থাকবে গরু ছাগল সৌদি আরবের মানুষ কুমড় আত্মসাত করেছে কাঁধে থাকবে বাংলাদেশের মানুষ কাপড় আত্মসাত করেছে কাঁধে থাকবে টিন আত্মসাত করেছে কাঁধে থাকবে